Build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck. Under the rug, all my problems that I shove.
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear.
সারা মাস সপ্তাহ জুড়ে শুটিং থাকে, এই কারণে ব্যস্ততাও শেষ নেই। এরই মাঝে আবার সাংসদ সদস্যর দায়িত্বও সামলাতে হয়। এই কারণেই একটু সময় পেলে তার নিজের মতো কাটানোর চেষ্টা। বলা হচ্ছে টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীর কথা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব গাছ থেকে জামরুল পারছেন অভিনেত্রী মিমি, সেটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গেছে। তো হ্যাঁ ভিউয়ার্স, কীভাবে তিনি গাছে উঠলেন এবং কীভাবে এই জামরুল পারলেন সেই বিষয়ের উপর এক্সক্লুসিভ ভিডিও সহ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। গাছ থেকে জামরুল পারছেন অভিনেত্রী মিমি, সোশ্যাল মিডিয়ায় viral.
When you finally feel like giving up, oh God, no luck. Everything feels like you're sticky stuck. I'm lost, handcuffed to the bed where I sleep, don't give a fuck. Can't stop, unplug, feeling overwhelmed, I think I've had enough. Gotta find a way to get some energy, gotta find someone who's a good friend of me. I need purpose to make it all worth it. I'm still searching and I'm still learning. I want a life that's filled with memories, not a life with regret in front of me. I need focus to keep me from hopeless psychosis if I keep moping.
I got nightmares in my head, I fear.
সারা মাস সপ্তাহ জুড়ে ব্যস্ততা থাকলেও রোববার ছুটি পান তিনি। আর এই দিনেই, ছুটির দিনেই যেন ছোটবেলায় ফিরে গিয়েছিলেন টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী। তাই তো গাছ থেকে জামরুল পাড়তে গিয়ে সরাসরি উঠে পড়লেন রেলিংয়ে। ২১শে মে রোববার সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রাম হ্যান্ডেলে গাছ থেকে জামরুল পাড়ার একটি ভিডিও পোস্ট করেছেন মিমি চক্রবর্তী। সেখানে ক্যাপশনে লিখেছেন, অবশেষে একটা ডে অফ পাওয়া গেছে, দিনটি নিজের মতো করে কাটালাম। অভিনেত্রী ভিডিওতে জানান, লকডাউনের সময় গাছটি তার বাবা লাগিয়েছিলেন। বছর কয়েকদিনের মধ্যেই গাছটি অনেক অনেক বড় হয়ে গেছে। আর এখন জামরুলের সিজন, জামরুল ভরে গেছে গাছটি। কিছু জামরুল হাতের কাছে থাকলেও কিছু আবার অনেক উঁচুতে, এই কারণে লোড়ার রেলিংয়ে উঠে পড়েন টালি নায়িকা। অনেকগুলো পাড়ার পর গাছ থেকে নেমেই খাওয়া শুরু করলাম, আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই নায়িকাকে আগামীতে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জির রক্তবীজ সিনেমায় দেখা যাবে। এতে তার বিপরীতে রয়েছেন আবির চট্টোপাধ্যায়। থ্রিলার ধরানোর সিনেমাটিতে পূজায় মুক্তি পাবে বলে তারা বলছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে মিমি চক্রবর্তী খুবই একটা দুষ্টু প্রকৃতির মানুষ। তিনি সাংসদ সদস্য এবং বিভিন্ন ছবি থাকার কারণে সবসময় ব্যস্ততার মধ্যে থাকতে হয়, কারণ একটা মানুষের পিছনে যদি এতগুলো কাজ থাকে তাহলে রিল্যাক্স টাইম পাওয়াই খুব কষ্টকর সাধ্য। তার মধ্যেও শুধুমাত্র রবিবার সে একটু ফ্রি থাকেন এবং খুব ছুটিতে দিন যাপন করেন। আর এই ছুটির দিনে তিনি জামরুল গাছে উঠে, অর্থাৎ রেলিংয়ের পর উঠে সেই জামরুল পারলেন এবং সেগুলো নিচে এসে খেলেন এবং সেই ভিডিওটি তিনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলেন। আর ছাড়ার সাথে সাথেই রীতিমতো ভাইরাল হয়ে গেলেন এই ভিডিওটি। আসলে ছোটোবেলার এই দৃশ্য, অর্থাৎ ছোটোবেলায় যখন মানুষ থাকে তখন অনেকেই গাছে উঠে গাছ থেকে ফল পাড়ে, সেগুলো আবার কাসন্দি দিয়ে সেগুলো মাখে খায়। কিন্তু মিমি চক্রবর্তী তো এইসব সময় পায় না বিধায় তার নিজের গাছ আছে, সেই গাছের জামরুল দেখে তার সে লোভ সামলাতে না পারার কারণে সে গাছে রীতিমতো উঠে পড়লেন এবং সেখান থেকে সেই জামরুল পারলেন। পাড়ার পরে সেগুলি আবার নিচে নামিয়ে এসে সেগুলো আবার মাখিয়ে সেগুলো খেলেন। খাওয়ার ভিডিও সহ সব কিছু পাড়ার একটা এক্সক্লুসিভ ভিডিও তিনি সোশ্যাল মিডিয়ায় ছাড়ার সাথে সাথে ভাইরাল হয়ে গেলেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।